বয়াকাল
বয়কাল বাল।
তোর মার কল
এই আমার মার কল কেন?
টিপিয়া জল বের হবে। চুপ।
এই ছোড়া,
বয়াকাল উল্টা পাল্টি বালতি যা
এই নাম্বার পাবো তো?
30,000 যা।
ঠিক আছে বলছি। মাস্টার মশাই হয়ে গেছে, আমি কিন্তু কেটে কেটে বলবো।
বলো। বেশ।
বয়কাল্লা বাল আসতে উল্টা পাল্টি বালতি।
এই ছুরি পোঙা তাঙ্গল হচ্ছিস কেন? হ্যাঁ সবই জায়গা লোকে বসবে তখন ক্ষতি নাই, আর আমি বসলে তোর ক্ষতি। বসবো এখানে, বসবো যা, বসবো না। এই ছুরি কাছে বস। তুই আবার ইঞ্জিলে হাত দিচ্ছিস কেন? 13,000 ভোল্টেজ বেড়ে যাবে।
তোর কেউ গান শিখেছিস কোনোদিনও? গান, ওই গানটা ওরকম গাল দিয়ে বলে, গানটা এমন করে বলে, শুনে নে।
কি কেমন বলে? হ্যাঁ,
তেরে নাম।
তোর মার বড়
ওই ছোড়া, এই ছোড়া আদি গোড়া, তোর ভেঙে দেবো দাঁতের গোড়া। তুই আমার মা তুলে কথা বললি কেন?
কেন?
আমার মার বড় কি?
ওরে তোর মা হচ্ছে প্রধান, তোর মার বড় মান সম্মান।
হ্যাঁ, ওরকম করে আগেই বললে হয়।
শালা কত বড় বড়
হাফ লিটার, আমি এখন ক্লাস নেব, ক্লাসের সময় বিরক্ত করবে না, ঠিক আছে?
বস। হ্যাঁ ঠিক আছে স্যার।
ওই স্যার নয়, স্যার।
এইটা এইটা
হাট। আচ্ছা তুমি ক খ বলতে পারো?
হ্যাঁ পারি তো।
অ আ বলতে পারো? বলো তো দেখি।
ও আ ও আ ও
এই তুমি কলা ব্যাং না সোনা ব্যাং অ আ অ করছো?
ও আ হচ্ছে তো গো।
ওইভাবে না, অ আ হস্যই দীর্ঘ হয়, এভাবে বলতে হয়।
ও আ আ হচ্ছে তো গো।
হবে হবে, একদিনে তো হবে না, হবে।
হ্যাঁ
তবে আবার সমস্যা করবে না, আমি ক্লাসটা নিয়ে নিই।
ঠিক আছে স্যার।
আচ্ছা রিমি উঠে এসো। তোমরা যে আমার কাছ থেকে এক বছর ধরে শিক্ষা অর্জন করছো, আমি আজকে বানান দিয়ে দেখব, কারণ আগামীতে পরীক্ষা রয়েছে, পরীক্ষায় তোমরা কতদূর এগোতে পারবে আজকে বানান দিয়ে যাচাই করে দেখব। আচ্ছা তুমি একটা বানান করো তো, সামান্য বানান। বানানটা হচ্ছে কুমড়ো।
কুমড়ো?
হ্যাঁ কুমড়ো।
ঠিক আছে স্যার, আমি একটু বাথরুম থেকে আসছি।
বেশ যাও।
এই হাফ লিটার কামিং।
আ পালালি ছুরি নাকি তুই? এই ছুরি তুই পালানি, পালিয়ে গেছিলি, তোর জান বেঁচে গেছে। সেদিন মোটা লাঠি বাহির করেছি। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। আমার এক বন্ধু, আমার এক বাবু সোনা 100 টাকা করে 200 টাকা দিয়েছে। বাবা যে আশায় দিয়েছে, বাবুদের মনের ইচ্ছাকে পূর্ণ করে দিও বাবা। কি বানান?
কুমড়ো।
কুমড়ো। এমনি করবি, কয় হস্যু দেখাবি, এমুরো এমুরো কুমড়ো।
কয়সু
এমনি এমনি করবি। তোর তো কুমড়ো লয়, তোর হচ্ছে কধু, আর তোর মরল হচ্ছে লাউ।
স্যার হয়েছে।
বলো।
স্যার খিচুড়ি
রান্না হচ্ছে। হাফ লিটার মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে। আমি কিন্তু রেগে বম হয়ে গেছি।
বম?
হ্যাঁ, রেগে বম হয়ে গেছি।
আপনার সলতাতে আগুন দেবো, ফেটে যাবে কুতুম ফট্টা।
বসো, ক্লাস নেবার সময় বিরক্ত করবে না।
যা।
আচ্ছা বলো দেখি, বলো।
কয়সু এমুড়ো এমুড়ো কুমড়ো।
কয়রুসু এমুড়ো উমুড়ো কুমড়ো কে শিখিয়ে দিয়েছে?
হয়নি লিটার।
কে শিখিয়ে দিয়েছে? বেশ, এর ব্যবস্থা করছি, বসো।
হয়নি।
আচ্ছা তানিয়া, তুমি উঠে এসো। তুমি বানান কর, তুমি বানান কর তো কঞ্চি।
কঞ্চি।
হ্যাঁ কঞ্চি।
ইস, কাকে ডাকছিস রে?
তোকে।
আমাকে? মালটা ভালো নাকি? সত্যি এ মালটা ভালো আছে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়। আমার বন্ধু শরীফ ভাই 500 টাকা দিয়েছে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে, তোমারে রাখিব কত। কি বানান? কঞ্চি বল, কঞ্চি কয়সু
কইসু
পাবলিকের ছোট ইঞ্চি
পাবলিকের ছোট ইঞ্চি
আর কমিটির মোটা বড় ইঞ্চি।
আর কমিটির মোটা বড় ইঞ্চি।
কঞ্চি আর মাঝখানে তো বলবি তোর চ্যাপটা ইঞ্চি, যা
দিবে তো স্যার হয়ে গেছে।
চলবে।
বলো
কমিটির ছোট ইঞ্চি আর পাবলিকের মোটা বড়।
তোর মতো হয় না। এদিকে আয়। তুই বল ওই লাইট বালার ছোট ইঞ্চি আর মাইক বালার বড় ইঞ্চি আর তোর হলো চ্যাপটা ইঞ্চি, যা
স্যার এবার বলছি, এবার সঠিক উত্তর বলছি।
বলো।
হ্যাঁ, লাইট বালা ছোট ইঞ্চি।
এদিকে আয়। ওটাও হবে না। বল সিটনের ছোট ছোট, সিটনের ছোট ইঞ্চি আর মিঠুনের বড় ইঞ্চি আর তোর চ্যাপটা ইঞ্চি।
এবার বলছি, সিটনের ছোট ইঞ্চি,
বলো। হ্যাঁ,
মিঠুনের বড় ইঞ্চি আর আমার চ্যাপটা ইঞ্চি।
হ্যাঁ, বাহ বাহ, উপস্থিত বুদ্ধি।
লা লা লা। তুই পেঁচা দিয়েছিস কেন রে? মালে হাত দিয়ে নিয়েছিস, যা হবে হবে।
হাফ লিটার বসো,
খিচুড়ি দেন কখন দেবে?
রান্না হচ্ছে। আচ্ছা পায়েল উঠে এসো।
আমাকে বলছেন?
হ্যাঁ।
বলেন।
আচ্ছা তুমি একটা বানান করো তো।
কি?
বানানটা হচ্ছে স্কুল।
ইস, কাকে ডাকছিস রে?
তোকে।
সত্যি?
হ্যাঁ।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন
সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে সে আমারে দূরে সরে গেল।
সে
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে
সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল।
হায়রে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, হাইরে ভালোবাসা তুমি করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে ঘরে,
তুই করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন সে করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস।
বাস করে সে এখন বাস। কি বানান শোনা, কি বানান?
আমাকে মাস্টারমশাই একটা বানান দিয়েছে, স্কুল।
কি স্কুল? সহজ বানান। পকেটে হাত বলছিস কেন রে? বল। হস্যই
হর্ষই।
একুল আর একুল স্কুল।
এই মাস্টার নাম্বার দিবে?
আর তো বলি হস্যই ছোট কুল আর তোর বহিনের বড় কুল।
হর্ষই। এই ছোড়া, সবসময় স্কুলে মা বহিন টেনে আনিস কেন রে?
ওটা বলবো না?
না।
তাহলে বলবি তোর ছোট কুল আর মাস্টার বড় কুল।
হ্যাঁ, নাম্বার দিবে তো
ভাত দিয়া নাম্বার।
মাস্টারমশাই?
বলো।
বলবি তোর ওপরে ছোট কুল, মাস্টারের নিচে বড় কুল,
হয়ে গেছে। হর্ষই, আমার উপরে বড় কুল,
হর্ষই। হ্যাঁ,
আর আপনার নিচে
আপনার নিচে ছোট কুল। স্কুল।
তোমরা এই শিক্ষা অর্জন করছো স্কুলে এসে?
খিচুড়ি দেন।
মাস্টার,
রান্না হচ্ছে।
হ্যাঁ, তোর দুটা ঝুলছে কুল।
সব সময় বাদরামি করলে হয়?
ও মাস্টার, দুটো কুল তো আছে, একটা কুল আমাকে দেন আর একটা সঞ্চিতাকে দেন, ভাগ করে খেয়ে নিও।
গাছে আছে, পাকেনি। আচ্ছা চুমকি উঠে এসো। হ্যাঁ আচ্ছা, তুমি বানান করো তো কারেন্ট।
কারেন্ট ঠিক আছে, হাফ লিটার।
হ্যাঁ কারেন্ট।
কাকে বলছিস? সত্যি ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হাই হাই গলে পড়িলাম। আমার সাদের মালা যাই রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি তোদের মাজারে। কি বানান?
কারেন্ট।
কারেন্ট জানিস না? ভালো করে বলবি।
হ্যাঁ বল।
কয়াকার,
কয়াকার
এই যে মাথায় ফেটি বেঁধে আছে, বলবি ওর আরেন
অরেন
আর তোর আরেন কারেন। বলবি ওই কাকার আরেন আর তোর আরেন। কাকা রেডি হয়ে আছে একবার।
কয়াকার
কয়াকার,
ফাটা বেঁধে আছে মাথায় অরেন আর আমার চ্যাপটা এরেন কারেন্ট।
হ্যাঁ, বাহ বাহ বাহ, সঠিক উত্তর।
এ কাকা মরে যাবে, রাতে তোকে স্বপ্ন দেখবে রে।
হ্যাঁ, তোমাকে 10,000 নম্বর দেবো, বসো।
এ বাপ লঙ্গি পরে এসছো তুমি, তোমার অবস্থা কেরোসিন হবে।
দীপা, দীপা উঠে এসো। আচ্ছা তুমি বানান করো তো পেপার।
পেপার?
হ্যাঁ পেপার।
স্যার আমি একটু বাইরে যাব।
বেশ যাও।
ইস, কাকে ডাকছিস?
ওই হাফ লিটার। আরে তোকে ডাকছি।
তাই নাকি?
হ্যাঁ।
বাচ্চা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। বাচ্চা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। আমার প্রাণের পাশা
আমার পাশা নিল চোরে লাটুয়া রে, লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে বাঁচা, লাটুয়া রে, লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে,
প্রাণের বাচ্চা লাটুয়া তুলতে নেমেছিলাম জলে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। বাচ্চা লাটুয়া রে।
লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে।
কি বানান?
পেপার।
মালটা ভালো আছে নাকি ভাই? পেপার বল, পয়কার
কয়েকার।
এমনি করবি, এপার আর এই পার, এপার এপার, পেপার। যা,
এই নাম্বার পাবো তো?
হ্যাঁ যা পেপার বানানো দে,
স্যার হয়ে গেছে।
বলো।
পয়কার এপার আর ওপার পেপার।
পয়কার
পেপার।
হয়নি, বসো।
হয়নি?
সঞ্জিতা উঠে এসো।
যা, তোর মতে হয় না।
আচ্ছা তুমি বানান করো তো টেবিল।
হ্যাঁ টেবিল।
টেবিল, হ্যাঁ টেবিল।
মাস্টারমশাই আমি একটু টয়লেটে যাচ্ছি। হ্যাঁ
বেশ যাও।
কাকে ডাকছিস রে?
তোকে।
সত্যি আমাকে? আমার মাথার উপরে হেলিকপ্টার এলো না রে, আমার মাথার উপরে
এলো রে মাতার উড়োজাহাজ, এলো না রে আর আমার মাতার পরে হেলিকপ্টার।
আসবে বলে সব কালা চাঁদ এলো না রে, আমার মাথার উপরে উড়ো জাহাজ, আমার কালের বাটি বাসি হলো এলো না রে, আমার মাথার উপরে হেলিকপ্টার। আস্তে কি বানান?
আমাদের মাস্টারমশাই বানান করেছে টেবিল।
কেবিন কয়েকার এবিন ওবিন কেবিন।
কয়েকা এবিন ওবিন কেবিন।
হ্যাঁ যা,
মাস্টারমশাই হয়ে গেছে।
বলো।
কয়েকার এবিন ওবিন কেবিন।
কয়েকার বাহ বাহ বাহ, হ্যাঁ নাম্বার দেবো।
নাম্বার দেন, নাম্বার।
তোর মুখে হয় না, খিচুড়ি দেন কখন দিবেন?
আজ মুখে হয় না, রান্না হচ্ছে।
যান যান, এই টাকালে যা।
রেশমা তুমি উঠে এসো। রেশমা,
এমনি করলে
বিজুকে নেচে দে।
আচ্ছা তুমি একটা বানান করো তো।
বলেন মাস্টারমশাই, বলেন।
বানানটা হচ্ছে কাঁকড়া।
কাঁকড়া, ঠিক আছে।
হ্যাঁ কাঁকড়া।
এ হাফ লিটার ছোড়া, শোন শোন শোন, তোকে
কাকে ডাকছিস? আমাকে? আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি, পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল। এই শোন, কি বানান?
মাস্টারমশাই বানান দিয়েছে কাঁকড়া।
কাকড়া। অ্যাক্টিং করে বলবি মা।
তুই যদি বলতে পারিস তোকে দিব।
কি দিবি?
ঢুকাই আর বার করে ঢুক।
ও খাবো না।
কি বলতো?
কি?
মিষ্টি মিষ্টি রে ললিপপ।
ললিপপ। বল কয়াকার? একড়া ব্যাকরা কাকড়া। যা
তুই আমাকে পাগল মনে করছিস? আমি পাগল না, আমি ভালো। আমি বলবো না। আমি যদি ওপরবেলা যদি আমাকে এরকম করে দেয় তখন আমি কি করে খাবো?
করবে না রে, আমি পাথর চাপড়ির বাবাকে বলবো, দাদাকে বলবো। যা
মাস্টারমশাই হয়ে গেছে, বলি।
বলো। হ্যাঁ বলো
আমার দিকে তাকান।
বলো।
কয়ে আকার, কয়ে আকার, একড়া বেকড়া কাকড়া।
কয়াকার কয়াকার একড়া বেকড়া কাকড়া। বাহ বাহ বাহ, তোমাদের যথেষ্ট বুদ্ধি রয়েছে কিন্তু।
হাফ লিটার বলে দিয়েছে।
হাফ লিটারের ব্যবস্থা করছি আমি। এতগুলো ছাত্রীর মধ্যে কেউ আমার সঠিক উত্তর দিতে পারলো না। আমার সেরা ছাত্রী সেটা হচ্ছে পিঙ্কি। পিঙ্কি উঠে এসো তো।
এ স্যার।
আচ্ছা পিঙ্কি, এতদিন ধরে আমার কাছে যে শিক্ষা অর্জন করেছে কেউ কিন্তু উত্তীর্ণ হতে পারেনি। আশা করি তুমি আমি যে বানানটা দেবো সেটা সঠিক উত্তর দেবে।
ঠিক আছে মাস্টারমশাই বলুন।
সহজ বানান, বানানটা হচ্ছে বালতি।
সামান্য বালতি।
হ্যাঁ।
মাস্টারমশাই আপনি জানেন আমি পড়া করতে করতে বানান ভুলে যাই।
হ্যাঁ।
আমি একবার বানানটা দেখে আসবো।
বেশ যাও।
ঠিক আছে।
হ্যালো
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
শোন না শোন না, তো কি বলছি রে?
কাকে বলছিস? তু মেরি জিন্দগি है, तू मेरी हर खुशी है, तू ही प्यार तू ही चाहत तू ही आशिकी है, तू मेरी जिंदगी तू मेरी हर खुशी।
মেরি জিন্দগি মেরি
কি বানান?
সামান্য বালতি বানান।
বয়াকাল
বয়কাল বাল।
চুপ, বয়াকাল উল্টা পাল্টি বালতি।
এই ছোড়া,
যা
এই নাম্বার পাবো তো?
30,000।
ঠিক আছে বলছি।
যা
মাস্টারমশাই হয়ে গেছে, আমি কিন্তু কেটে কেটে বলবো।
বলো। বেশ।
বয়কাল্লা বাল আসতে উল্টা পাল্টি বালতি।
উল্টা পাল্টি বালতি?
হ্যাঁ
না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। আমি বুঝতে পারছি এই ছেলেটাকে নতুন ভর্তি করেছি, আমার আজকে ক্লাসটা খুব সমস্যা করেছে, আজকে একে সাহায্য করে ছাড়বো। এই সামনে এসো তুমি।
বলুন
আচ্ছা, আমি তোমায় কিন্তু কয়েকটা প্রশ্ন করব,
প্রশ্ন বলেন।
দেখি তোমার জ্ঞান ভান্ডারে কত কি আছে।
হ্যাঁ,
যেমন প্রত্যেক ছাত্র ছাত্রীকেই বলছি, আমি সকলকে বলছি, আমার দিকে শুনছো কি বলছি? যেমন আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে, হিন্দু আছে, কিন্তু ওই দেশে কোনো মন্দির নেই। কাউরি জানা আছে সেই দেশটার নাম কি?
সেই দেশটার নাম কি? মানে হিন্দু প্রচুর আছে কিন্তু মন্দির নেই, সেই গ্রামের নাম, সেই দেশের নাম ভারতবর্ষে, মানে সারা বিশ্বের মধ্যে।
আছে, মন্দির নেই। গ্রামের নাম, দেশের নাম। হ্যাঁ, বিশ্বের মধ্যে, সারা বিশ্বের মধ্যে।
এই তোরা পারবি না?
আমরা পারবো না রে।
তাহলে শুনুন, আপনারা হয়তো জানেন না, শিখে রাখুন।
বলো।
পৃথিবীতে এমন এক দেশ আছে, হিন্দু আছে কিন্তু মন্দির নেই, সেই দেশটার নাম হচ্ছে আরব দেশ।
Saudi Arab.
Good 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 good.
হ্যাঁ,
Saudi Arab সঠিক উত্তর। না না, এই ছেলেটাকে যাচাই করছি, সত্যি আর জ্ঞান ভান্ডার কিছু আছে। আরো একটা প্রশ্ন দিচ্ছি, যেমন আমাদের বিশ্বের মধ্যে মুসলিম আছে, কিন্তু সেখানে কিন্তু মসজিদ নেই, তারা বাড়িতে নামাজ কালাম করে, সেই দেশটা জানা আছে?
কি? ও মুসলমান আছে, বাড়িতে নামাজ পড়ে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মসজিদ নেই।
সেই দেশে মসজিদ নেই, সেই দেশটার নাম কি জানেন আপনারা?
নেই। নাম কি?
এটাও শিখে রাখুন। সেই দেশটার নাম হচ্ছে ভুটান।
পার্শ্ববর্তী দেশ ভুটান, ভুটানে মসজিদ পাবেন না, মুসলমান আছে কিন্তু মসজিদ নেই।
সঠিক উত্তর। বাহ বাহ বাহ, ছেলেটা তো যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে। আচ্ছা, আমি তিনটে প্রশ্ন করব, আর এই তিনটে প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে আমি গণ্য করব।
বাহ,
প্রথম প্রশ্নটা, যেমন মাথার চুল কালো, কাক কালো, কোকিল কালো, চোখের মণি কালো, পিচ কালো, আলকাতরা কালো, তার চাইতে অধিক কালো কি জানা আছে?
পৃথিবীতে সব থেকে কালো কি?
কালো কি?
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছে আমার মন মাতালা বসন্ত। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে বলতে পারি, বসন্তকালে।
তোমায় তোমায় বলতে পারি।
মাস্টার মশাই, পৃথিবীতে সব থেকে কালো কি আপনাদের জানা আছে? না শুনে রাখুন, যেটা জানেন না শিখে রাখুন, কাজে লাগবে। পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে যায়, ভাই ভাইকে কথা বলে না, শাশুড়ি বৌমাকে কথা বলে না, ফুপু ভাতিজাকে কথা বলে না, তাহলে পৃথিবীতে সব থেকে কালি হচ্ছে মানুষের মনের কালি।
ঠিক ঠিক ঠিক, সঠিক উত্তর।
Good good.
আমার দ্বিতীয় প্রশ্ন বলা শেষ। তৃতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে অথবা বিশ্বকে জ্বালিয়ে দিতে পারে, আগুনের চাইতে তীব্র কি? ঠিকই, আমি জানি তুমি পারবে।
মাস্টারমশাই আমি জানি, বলবো?
হ্যাঁ, উঠে উঠে বলো, উঠে বলো, বলো দেখি।
বল
এটা তো আমি জানি, বলবো?
বল। হ্যাঁ
সব থেকে তীব্র হচ্ছে জল।
হ্যাঁ, জল নয় তোর মারকল
এই আমার মার কল কেন?
টিপিয়া জল বের হবে।
পিঙ্কি হয়নি, বসো।
মাস্টারমশাই হয়নি।
না হয়নি।
পৃথিবী শিখে রাখবো, পৃথিবীতে আগুন হচ্ছে তীব্র। একটা গ্রামে আগুন লাগলে আর একটা শেষ হয়ে যায়, কিন্তু তার থেকে তীব্র কি? পৃথিবীতে আগুন হচ্ছে তীব্র হচ্ছে ভাইজান মানুষের রাগ বা ক্রোধ।
কেমন করে ব্যাখ্যা করে বুঝাও।
মানুষের মাথায় যদি একবার রাগ উঠে যায় বা খুন চেপে যায়, ছেলে বাবাকে খুন করে, ভাই ভাইকে খুন করে, শাশুড়ি বৌমাকে খুন করে, তাহলে আগুন হচ্ছে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
ঠিক ঠিক ঠিক, সঠিক উত্তর।
সঠিক উত্তর, বাবা তালিয়া।
আমার শেষ প্রশ্ন, আর এই শেষ প্রশ্নের উত্তর যে দিতে পারবে সকল ছাত্রছাত্রীর কানমলা দেবে এবং তাকে আমি সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব।
বলুন।
তো যেমন ধরে নাও, একটা গাড়ি একটাই গাড়ি, একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশনে যায়, সেই জিনিসটা কি? একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
ওই একটা গাড়ি, একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, গাড়ির আটটা চাকা, এক স্টেশন থেকে আর এক স্টেশন যায়, সেটা হচ্ছে মরার খাট।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার, আটটা চাকা, হ্যাঁ, কেমন করে ব্যাখ্যা করো।
মরার খাট একটা গাড়ি, আর যে সালাম মরবে ও হচ্ছে প্যাসেঞ্জার।
ঠিক ঠিক
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে, চার কোনা নেবে কাঁধে, চারজনে দুটো করে পা, মানে আটটা চাকা।
ঠিক, আটটা চাকা, হ্যাঁ,
হিন্দু হলে শ্মশানে আর মুসলমান হলে গোরস্থানে।
সঠিক উত্তর। প্রত্যেক ছাত্রছাত্রীর কানমালা দিয়ে দাও।
তালিয়া তালিয়া।
I I I অসভ্য, তুমি আমার কানমালা কেন দিলে?
A আপনি তো
এই তো মাস্টারমশাই, আপনার তো ভুল আছে।
আমার কেমন করে ভুল?
আপনি কি বলেছেন, এই প্রশ্নের যে সঠিক উত্তর দেবে সে সবাইকে কান মোলাবে।
হ্যাঁ,
সঠিক উত্তর দিয়েছে, এটা তো বলেন যে আমাকে বাদ দিয়ে কান মোলা দেবে, ওদের সবাইকে দিয়ে দিয়েছে।
দেখলে কি, এক বছর ধরে তোমরা আমার কাছে শিক্ষা অর্জন করেছো, একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি। আর যে ছেলে আজকে আমার স্কুলে ভর্তি হয়েছে, সেই ছেলে আমার প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছে।
মাস্টার মশাই,
তার জন্য মাস্টার আমার লজ্জিত।
হ্যাঁ,
আমার জ্ঞান চক্ষু খুলে গেছে, তাই বলতে ইচ্ছা করে কি জানেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ।
কি? বাহ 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 বাবা, খুব সুন্দর।
শুনলে মানুষ ভাই, সবার ওপর মনসত্ব, তাহার ওপরে নয়।